গাইস, আমার পাশে দেখতেছেন আজকে যে কতটি মানুষ, এনারা কিন্তু আমার অফিসে আইছে। আমার অফিসে আহার অ্যাকচুয়ালি কারণটা কি বুঝি কোন, কেন গাইছেন?
আমি আমি বহুত দিন থেকে এক্সাইটেড আপনার সাথে দেখা করবো, আর আমার খুব কাজ করার ইচ্ছা ফেসবুকে কিভাবে কাজ করে, মানে জানি প্রসেসিংগুলো প্রপার জানি না কিভাবে করে, তো এই জন্য আমি আপনার নাম্বার খুঁজা খুঁজা নিয়া আপনার সাথে কন্ট্যাক্ট করে এই জন্য আপনার অফিসে আসলাম যেন আপনি আমাদেরকে প্রপার ভাবে বস্তুগুলা শিখান। আর আমি আশা করি সবাই আপনারা শাহজামাল ভাইয়ের কাছে আসেন আর কামগুলা প্রপার শিখেন।
গাইস, কথা হইলো কি, বর্তমান কিন্তু খুব ইজি, আপনি ফটো আপলোড করেও ফেসবুক থেকে পয়সা ইনকাম করবার নিকে পারেন। আর আগে যেমনি ধরেন ক্রাইটেরিয়া সাল দশ হাজার ফলোয়ার্স লাগবো, পাঁচ হাজার ফলোয়ার্স লাগবো, বর্তমান কিন্তু এরকম কোনো ক্রাইটেরিয়া নাই। আপনি নিয়ম কানুন ভালোভাবে মাইনে যাই না বুঝে যদি কাজ করেন, আপনি অবশ্যই সাকসেস হবেন নিকে পারবেন। তো এই যে যেমন দেখতেছেন, এই যে বুঝি রাইসেল, এই যে দুই বুঝি, এই যে একটা ভাই, ওই যে একটা ভাই, আরো একজন আছে বাইরে গেছে। এনারা আমার অফিসে আইছে। কোনে থেকে আইছেন, বাড়ি কই?
ধুবড়ি বাড়ি আমাদের।
ধুবড়ি, অনেক দূর থেকে কিন্তু আমার অফিসে আইছে এই ফেসবুক রিলেটেড কাজগুলো শিখবার নিগে। আপনারা সবাই জানেন আমি যে ফিলে পারি মানুষের সহায় সহযোগিতা করার নিগে চেষ্টা করি। এনারা আমার অফিসে যাইছে, আমি যতটুকু পারছি মানে এনাগো শিখাইছি আর কি, না বুঝি।
হুম, হ্যাঁ হ্যাঁ শিখে।
ধরেন বহুতের ট্যালেন্ট আছে, ভালো গান জানে, কিন্তু এডিটিং করবার নিগে জানে না। তো ওইগুলা মানে এই শিখে শিখবো কনে, ভালো মানে মানুষও বিচ্ছে পায় না। তো আপনারা যদি আমার অফিসে আসেন, আমরা একটু জেড শিখাবো আর কি, এডিটিং বা চ্যানেলে ভিডিও কীভাবে ভাইরাল হয়, তো এগুলো সব কিছু শিখবার নিকে পারবেন। যদি কেউ আমার অফিসে আইবার নিকে চার নম্বর এটা দিয়ে দিচ্ছি, ওই নম্বরে আপনারা যোগাযোগ করবেন, double eight double two four five six one nine eight, এই নম্বরে আপনারা যোগাযোগ করলে আসতে পারবেন। বুঝি এই নম্বর থেকে আইছিলেন না, স্ক্রিনশট মেরা রাখছিলাম আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বহুত আইবার নিকে চান, আর যারাই আইবেন যদি সত্যিকারের ইচ্ছা আছে যে ফেসবুক রিলেটেড কাজ শিখে কিছু করবেন, তারাই অনলি আমার এনে হোয়াটসঅ্যাপ করবেন, কল না দিয়ে, কারণ ব্যস্ত থাকি, ওইটা আমার অফিসিয়াল নাম্বার। আপনারা আইয়া ভালো করে শিখেন, আমরা সবাই মিলে পয়সা কামাই, ডলারে পয়সা ইনকাম করি, হ্যাঁ নাকি? তো এটাই আর কি। বহুতে মানুষ আছে বুঝি গান জানে ভালো, হ্যাঁ, কিন্তু ভালো করে ভিডিও এডিটিং পারে না। আজকে বহুত মানুষের গান গেয়ে লাখ লাখ টাকা ইনকাম করতেছে, করতেছে না?
হুম হুম হুম।
তো এরকম হইলো আর কি কথাটা। তো আমার অফিসে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে আর নিজ আপনত্ব লাগছে একটা, যে কোনো হেজিটেশন নাই যে শিখবার যে গেতেছি হেজিটেশন পাইতেছি, আমি ওই হেজিটেশনটা পাইলাম না, মানে ওপেন কথা কইয়া নিয়ে শিখবার পাইতেছি বস্তুগুলো, এটাই ভালো লাগছে।
আর যেগুলো শিখাইলাম মানে বুঝছেন তো কথাগুলো?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বুঝছি, ভালো করে বুঝাইছেন। আর অনেক শিখার বাকি আছে, শিখবো ইনশাল্লাহ।
হুম। তো কথা হলো কি, আমাকে না আইলে বেসিক লেভেলের যে তাহানি লাগে ওই তাহানিটা আমরা শিখিয়ে দেই।
তো আমি চাই সবাই আপনারা এই জায়গায় আসেন, কারণ দেখেন যে কোনো বস্তু শিখার গুরুর দরকার হয়, আর গুরু ছাড়া কিছু শিখা যায় না। আমরা সবসময় ভাবি ইউটিউব দেখা শিখমু, অমুক দেখা শিখমু, হয় না এটা। কারণ আমি একটা কিন্তু বিউটিশিয়ানও, আমরা ভাবি ইউটিউবে কিন্তু সবকিছু ডিটেলস থাকে, তা আমরা শিখবার পারি না, কারণ কি একটা গুরুর প্রয়োজন। আজকে আমার ফেসবুকে কাম করার বহুত ইচ্ছা, কিন্তু আমি পাইতেছি না, এই জন্য আমি শাহজামাল ভাইয়ের কাছে আসছি শিখার জন্যে। আর আমার ভাল লাগলো, শাহজামাল ভাই খুব সুন্দর করে শিখিয়ে দিল বস্তুগুলা, জানতাম না যেগুলা, আরো শিখাবো নেক্সট।
আর সবাই আপনারা এই জায়গায় আসেন, আমি আশা করি। যাই না বুঝা কাজগুলো আপনারা করেন, প্রপার করেন, ভুল করেন না বস্তুগুলা, কারণ বহুত যত দেখতে ইজি অত ইজি না, ভিতরে ক্রিটিক্যালও আছে বহুত। তো এই জন্য সবাই জানেন, বস্তুগুলা প্রপার করেন। এই জন্য আসেন শাহজামাল ভাইয়ের অফিসে আর শিখেন প্রপার ভাবে কাজগুলা।